আসসালামু আলাইকুম। বিএনপি নেতা মির্জা আব্বাস জামাত নিয়ে খুবই একটা জঘন্য ভাষা ইউজ করছে এবং খুবই জঘন্য ভাষায় জামাতের সমালোচনা করছে। রাজনীতি গণতন্ত্র দেশে সমালোচনা করবে স্বাভাবিক, কিন্তু সেটা হতে হবে আপনার শালীনতার সাথে এবং মার্জিত ভাষার সাথে। কিন্তু আপনার এরকম কুৎসিত ভাষায় জামাতের বিরুদ্ধে মিথ্যাচার জনসম্মুখে, এ কি মির্জা আব্বাসের ভোট আরও বাড়িয়ে দেবে নাকি কমিয়ে দেবে, এটা চিন্তার বিষয়। এখন দেখেন মির্জা আব্বাসকে নিয়ে কে বলছে, আমি তো দেখি নাই জামাতের কোনো লোক সমালোচনা করছে। সমালোচনা করছে তার বিরুদ্ধে বাংলাদেশের নাম করা ইউটিউবার ইনফ্লুয়েন্সার ডক্টর পিনাকি। সে বলছে মির্জা আব্বাসের বাপ কী ছিল? মির্জা আব্বাসের বাপ ছিল পিয়ন। হ্যাঁ, পিয়ন ছিল, পিয়ন পরে থেকে এত টাকার মালিক। মির্জা আব্বাস প্রথম সাংসদ ছিল, সাংসদ থেকে মেয়র, মেয়র থেকে ঢাকা ব্যাংকের মতন মালিক, ঢাকা ব্যাংকের মালিক। চিন্তা করা যায়, একটা ব্যাংক বানাতে কত টাকা লাগে বা একটা ব্যাংকের করতে কত টাকা লাগে, হিসাব তো ওখানে মেবি 900 কোটি টাকা থাকা লাগে একটা ব্যাংক করতে হইলে। তো একটা পিয়নের ছিল, হ্যাঁ, 900 কোটি টাকা সে কীভাবে ইনকাম করলো মানুষ জানতে চাবে না, স্বাভাবিক। আপনি জনপ্রতিনিধি, মানুষ জানতে চাবে না যে আপনি কি রাজনীতি করে এইটাকে ইনকাম করছেন নাকি আপনার কোনো সৎ ব্যবসা ছিল, এইটা কি লিকুইড মানি নাকি অর্থ ব্ল্যাক মানি, এই জিনিসগুলো জানতে চাবে স্বাভাবিক। কিন্তু এতে আপনার গায়ে এত যন্ত্রণা কেন? তো আরেকটা জিনিস হলো আপনার মির্জা আব্বাস বলে জামাত নাকি জামাতের জন্য নাকি আওয়ামী লীগ ঠিক ছিল। আওয়ামী লীগ আপনার জন্য ঠিক ছিল না। আপনারা যা করছেন 5ই আগস্টের পরে খুন, মামলা, হ্যাঁ, আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের নামে আপনি মামলা করছেন। আওয়ামী লীগের যারা নিরহ, যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, যারা রাজনীতি করে নেই, তাদের বিরুদ্ধে আপনি মামলা করে টাকা খাইছেন। চট্টগ্রামে 45 জন লোকের নামে মামলা দিয়েছেন, সরি 43 জন লোকের মামলা দিয়েছেন। একটা মামলা উইথড্র করবে বলছেন, যার নাম এক একটা মামলা উইথড্র করবো 45,000 টাকা দেওয়া লাগবে, টাকা দিলে মামলা উইথড্র করবো। এরকম মামলা বাণিজ্য 5ই আগস্ট কারা করছে? আপনারা করছেন। দখল বাণিজ্য, আওয়ামী লীগের যত সম্পদ, সহায় সম্পদ সব আপনারা দখল করছেন। তারপরও জামাত খারাপ, জামাত খারাপ। হ্যাঁ, জামাত খারাপ একটা কারণেই, জামাত খালি বলে কেন, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে কেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে কেন, এই জন্য জামাত খারাপ। মির্জা আব্বাস, আপনি চিন্তা করবেন এখন আর ওই হুমকি দামকি রাজনীতি চলবে না। এখন রাজনীতি হবে হলো মানুষের, গণমানুষের রাজনীতি, গণমানুষের অধিকার নিয়ে রাজনীতি। এখন ওই মানুষ ভয় পায় না। আমরা দেখেন এই 5ই আগস্টে মানুষ অস্ত্রের সামনে দাঁড়িয়ে কেমন নিজের অধিকারের বিরুদ্ধে পক্ষে দাঁড়াইছে। ঠিক ওইরকম হুমকি ধামকি দিয়ে লাভ নাই। জামাত সে আগের জামাত নাই যে আপনি হুমকি দিলে জামাত ভয় পেয়ে আপনাকে যে নমো নমো করবে, বুঝছেন মির্জা আব্বাস সাহেব? ওই হুমকি ধামকি চলে না, ভরাডুবি খাবেন এবার। চিন্তা করেন, আপনার এখানে যে সমস্ত প্রার্থী এসে সাদিক কায়েম, ওসমান হাদি, ভরাডুবি হবে আপনার, চিন্তা করেন না। এখন আর সেই ভোট দখল হওয়া, ভোট কেন্দ্র দখল চলবে না, সাবধান।